আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? তো আজকে আমরা একটা এমসিকিউ ক্লাস নিয়ে আসলাম। তো এমসিকিউ ক্লাসটা হচ্ছে ভেক্টরের মান ও ভেক্টরের লব্ধি এর উপরে এমসিকিউ ক্লাস। তো এমসিকিউ এর উপর কত পার্সেন্ট? এমসিকিউ এর উপর কিন্তু পঁচিশ পার্সেন্ট মার্ক থাকে, পঁচিশ পার্সেন্ট। তো এটাও কিন্তু খুব কম গুরুত্ব দিলে হবে না, এটাও ভালো মতোই গুরুত্ব দিতে হবে। তো এই যেই সব অধ্যায়ের যেসব টপিক থেকে প্রশ্ন শিওর থাকে, থাকার সম্ভাবনা নব্বই পার্সেন্ট, সেসব নিয়ে আমরা আলোচনা করব। তো আজকে ভেক্টরের মান ও লব্ধি এর উপরে আমরা কিছু এমসিকিউ দেখব। তো চলো শুরু করা যাক। তো প্রথমে আমরা কিছু সূত্র আরেকবার দেখে নিই যে পি ও কিউ ভেক্টরের মধ্যবর্তী কোণ আলফা হলে তাদের লব্ধির মান কত? R equal to root over P square plus Q square plus two P Q cos alpha. এই একটা ভেক্টর, এই একটা ভেক্টর, দুইটা ভেক্টরের মধ্যবর্তী কোণ যদি আলফা হয় তাহলে লব্ধির মান সূত্র হচ্ছে এইটা, ঠিক আছে। এবং পি এর সাথে উৎপন্ন কোণ এটা মনে করো আর, এবং এটা যদি পি হয়, এবং এই যে লব্ধি, লব্ধিটা যদি পি এর সাথে থিটা কোণ উৎপন্ন করে তাহলে সূত্র হবে কি ট্যান থিটা। এই থিটার সূত্র কি tan theta equal to Q sine alpha P plus Q cos alpha. যার সাথে কোণ, কার সাথে কোণ? পি এর সাথে কোণ, তাহলে পি নিচে, ঠিক আছে। যদি কিউ এর সাথে হইতো, এটা যদি কিউ, যদি কিউ এর সাথে কোণ হইতো তাহলে কিউ নিচে থাকতো, ঠিক আছে। এগুলো আমরা ইন্টারের প্রথম দিকে অনেকবার এইসব জানছি। তো ভেক্টরদের লব্ধি হচ্ছে কি, ভেক্টরের লব্ধি হচ্ছে দুইটার যোগফল। দুইটা ভেক্টর থাকলে দুইটার ভেক্টরের যোগফল হচ্ছে ভেক্টরের লব্ধি, আর বিপরীত ভেক্টরের দ্বয়ের লব্ধি শূন্য। বিপরীত ভেক্টর দ্বয়ের লব্ধি শূন্য মানে কি, মনে করো এই দিক থেকে এখানে একটা ইট আছে, তো একজন ব্যক্তি এখানে এই দিক থেকে টানতিছে পাঁচ নিউটন বলে টানতিছে, এবং আরেকজন এইদিকে পাঁচ নিউটন বলে টানতিছে। তাহলে দুইটা ভেক্টরের মান সমান, মান সমান, তাই না? মান সমান যদি হয় এবং বিপরীতমুখী হয়, মান সমান এবং বিপরীত যদি হয় তাহলে ভেক্টরের লব্ধি কত হবে? শূন্য হবে। ভেক্টরের লব্ধি কত হবে? লব্ধি ইকুয়াল টু শূন্য হবে, ঠিক আছে। মান সমান এবং বিপরীতমুখী, তাহলে ভেক্টরের লব্ধি কি হবে? শূন্য হবে। তো এই সব জিনিস আমরা ভালো মতোই জানি, তো এই হালকা একটু বেসিক বলে দিলাম। তো এখন আমরা এই রিলেটেড কিছু এমসিকিউ দেখব। তো চলো শুরু করা যাক। তো দেখো এখানে কি বলছে, পি ও কিউ দুটি ভেক্টর রাশির মধ্যবর্তী কোণ একশো বিশ ডিগ্রি হলে তাদের লব্ধির মান কত? তাদের মধ্যবর্তী কোণ একশো বিশ ডিগ্রি হলে লব্ধির মান কত? এটা কিন্তু দিনাজপুর বোর্ড দুই হাজার বাইশ সালে আসছে। পি ও কিউ দুইটার মধ্যবর্তী কোণ একশো বিশ ডিগ্রি। তো আমরা আমরা সূত্র কি জানি? R equal to root over P square plus Q square plus two P Q cos alpha. এই তো আমরা সূত্র জানি, তাই না? তো আমাদের বলছে কি মধ্যবর্তী কোণ কত? মধ্যবর্তী কোণ হচ্ছে একশো বিশ ডিগ্রি।
কস, তার মানে কি এই কজের এখানে একশো বিশ হবে। কস একশো বিশ ডিগ্রির মান কত? কস একশো বিশ ডিগ্রির মান হচ্ছে minus half, minus half. Cos একশো বিশ ডিগ্রির মান হচ্ছে মাইনাস হাফ, ঠিক আছে। তো এখানে টু আছে, এখানে টু, তাহলে টু টু কাটা, এই মাইনাসটা এখানে চলে আসবে, তাহলে কি হবে? Root over P square plus Q square, এই মাইনাসটা এখানে চলে আসবে মাইনাস পি কিউ। দুইটার মধ্যবর্তী কোণ একশো বিশ ডিগ্রি হলে এরকম আসে। তো দেখো এরকম একটা অ্যান্সার আছেই। এইখানে দেখো ডি নাম্বার অ্যান্সারটা রুট দিয়ে P square plus Q square minus P Q, ঠিক আছে। তাহলে দুইটার মধ্যবর্তী কোণ, এই যে একটা ভেক্টর আর একটা ভেক্টর এরকম, এই দুইটার মধ্যবর্তী কোণটা যদি একশো বিশ ডিগ্রি হয় তাহলে এখানে অ্যান্সারটা কী হবে, লব্ধিটা কী হবে? Root P square plus Q square minus P Q, ঠিক আছে। তাহলে এখানের যে অ্যান্সার সেটা হচ্ছে ডি নাম্বার অ্যান্সার। তো এটা কোথায় আসছে? এটা হচ্ছে দিনাজপুর বোর্ড দুই হাজার বাইশ সালে এই প্রশ্নটা কিন্তু আসছে, ঠিক আছে। তো চলো আমরা এর পরের প্রশ্নটা দেখি। পরের প্রশ্নটা কি বলছে, এটা কোথায় আসছে আগে সেটা দেখো। এটা হচ্ছে কুমিল্লা বোর্ড দুই হাজার বাইশ সালে আসছে। লব্ধি আর কি, আর দিয়ে হচ্ছে আমরা কি বুঝি? লব্ধি বুঝি। ভেক্টরের ক্ষেত্রে আর দিয়ে আমরা লব্ধি বুঝি। তো লব্ধি equal to A plus B equal to zero হলে, লব্ধি ইকুয়াল টু জিরো হলে নিচের কোনটা সঠিক হবে? মূল ভেক্টর দুটি অসমান ও বিপরীতমুখী, সমান সমমুখী, অসমান ও সমমুখী, সমান ও বিপরীতমুখী। মানে দুইটা ভেক্টর আছে, ভেক্টরের লব্ধি হচ্ছে শূন্য। তো লব্ধি শূন্য কখন হইতে পারে? তো তোমাদের একটু আগে দেখাইছিলাম যে দেখো দুইটা ভেক্টর, এই একটা এখানে একটা ইট আছে, এই ইটটাকে একজন ডান দিকে টানতেছে পাঁচ নিউটন বলে, আর একজন বাম দিকে টানতেছে পাঁচ নিউটন বলে। দুইটার বলে কিন্তু সেম, মানে মান, এই যে মানটা সেম, দুইটার মানই কিন্তু সেম, তার মানে মান সমান এবং দুইটা কিন্তু বিপরীতমুখী। যদি বিপরীতমুখী হয় তাহলে এর কোনো লব্ধি থাকবে না, মানে এই বস্তুটা কোনো দিকেই আগাবে না। তার মানে কি মান সমান এবং বিপরীত যদি হয় তাহলে লব্ধি কি হবে? শূন্য হবে। মান সমান হইতে হবে এবং বিপরীতমুখী হলে কোনো লব্ধি থাকবে না, মানে এই বস্তুটা কোনো দিকে যাবে না, ডানে বামে কোথাও যাবেই না, ঠিক আছে। তো মান সমান এবং বিপরীত যদি হয় তাহলে লব্ধি কি হবে? লব্ধি শূন্য হবে। তাহলে এখানে কি হবে? এখানে কোনটা হবে? যে মান সমান, দুইটার মান হচ্ছে সমান এবং বিপরীতমুখী হবে, তাহলে মূল ভেক্টর দুইটি হচ্ছে সমান হবে এবং বিপরীতমুখী হবে, তাহলে লব্ধি ইকুয়াল টু কত হবে? জিরো হবে। তাহলে এখানে যে অ্যান্সারটা সেটা হবে ডি নাম্বার। এটা আশা করি আমরা বুঝতে পারি, মূল ভেক্টর দুটি সমান ও বিপরীতমুখী হলেই হচ্ছে দুইটা ভেক্টরের লব্ধির মান শূন্য হবে। এটা কোথায় আসছে? এটা হচ্ছে কুমিল্লা বোর্ড দুই হাজার বাইশ সালে আসছে। তো চলো এর পরের অঙ্কটা আমরা দেখি।
তো পরের অঙ্কটা কোথায় আসছে? ঢাকা বোর্ড দুই হাজার একুশ সালে আসছে। ঢাকা বোর্ড দুই হাজার একুশ সালে আসছে। তোমরা ভিডিওটা দেখার সময় ভিডিওটা পজ করে তোমরা ক্যালকুলেটরে অ্যান্সার বের করার চেষ্টা করবা, তারপরে আবার আমার উত্তরের সাথে মিলাই দেখবা যে ঠিক আছে কিনা। তো এই অঙ্কটা কী বলছে? পি এবং কিউ ভেক্টর দ্বয়ের লব্ধির মান কত? ভেক্টর দ্বয়ের লব্ধির মান কত? পি এবং কিউ, পি এবং কিউ লব্ধি, লব্ধি হচ্ছে কি, লব্ধির মান, লব্ধি হচ্ছে কি যেই দুইটা ভেক্টর থাকবে সেই দুইটা ভেক্টরের যোগফল, যোগফল করে তারপর হচ্ছে মডুলাস, এটাই কিন্তু লব্ধি। লব্ধি দুইটা ভেক্টরের, দুই বা একাধিক ভেক্টরের যোগফলের ফলে। তাহলে মনে করো এখানে একটা ভেক্টর আছে, এখানে একটা ভেক্টর, দুইটা ভেক্টর, ভেক্টর তাদের আমাদের লব্ধি যদি বের করতে বলে তাহলে কি আমরা একটা সূত্র জানি R equal to root over P square plus Q square plus two P Q cos alpha. তখন হচ্ছে আমাদের আলফাটা দেওয়া থাকে, কিন্তু এখানে কোনো কোণের কাহিনী নেই। কোণের কাহিনী না থাকলে আর ইকুয়াল টু আমাদের কি করতে হবে, যেই দুটো ভেক্টর আছে সেই দুটো ভেক্টরকে যোগ করে মডুলাস করতে হবে, কারণ দুইটা ভেক্টরের যোগই হচ্ছে আমাদের লব্ধি। তো আমাদের এখানে কি করতে হবে, এই পি আর কিউ এই দুইটা ভেক্টরকে আমাদের যোগ করতে হবে, যোগ করতে হবে, তাহলেই আমরা কি পাই যাব, লব্ধি পাই যাব। যোগ করে মডুলাস করতে হবে। তো দেখো, তো আমরা এখানে পি আর কিউ এই দুটো যদি যোগ করি তাহলে কি হবে, two I plus J plus K, এটা হচ্ছে পি, পি আর কিউ হচ্ছে কি I plus two J minus two K. এই দুটার যোগ করে কি করতে হবে, পি প্লাস কিউ যোগ করে এটাই হচ্ছে কি লব্ধি, ঠিক আছে। হ্যাঁ, দুই আর এখানে যোগটা কি হবে, আয়ের সাথে আয়ের যোগ, এখানে দুই আছে এখানে এক আছে, তাহলে কত থ্রি I, J দুই আর এক তিন, থ্রি জে প্লাস এখানে মাইনাস আছে এখানে প্লাস আছে, তাহলে মাইনাস কে। এইটা এইটা হচ্ছে আমরা ভেক্টরের ভেক্টর পেলাম, কিন্তু এখন হচ্ছে এটার আমাদের কি ভেক্টর, এই যে পি প্লাস কিউ করলাম, এখন এটাকে মডুলাস করতে হবে। মডুলাস যদি আমরা করি তাহলে কি হবে, three square plus three square plus one square, ঠিক আছে। তাহলে তিন ত্রিককে নয় প্লাস নয় প্লাস ওয়ান, নয় আর নয় দুগুণ আঠারো আর এক উনিশ। তাহলে আমরা এই যে পি এবং কিউ ভেক্টর দেওয়ার লব্ধির মান কত হবে, তো ভেক্টর দেওয়ার লব্ধির মান এখানে কত দেওয়া, কত পেলাম আমরা রুট উনিশ, তাই না? তাহলে এখানে দেখো এই অ্যান্সারটা আছে, এ নাম্বারে আছে অ্যান্সারটা, তাহলে এই অ্যান্সারটা হবে রুট উনিশ, এটা হবে এর অ্যান্সার। এটা কোথায় আসছে দেখো, এটা ঢাকা বোর্ড একুশ সালে আসছে, ঢাকা বোর্ড দুই হাজার একুশ সালে আসছে। চলো এর পরের অঙ্কটা আমরা দেখি। তো পরের অঙ্কটা কি বলছে, পরের অঙ্কটা বলছে যে দুটি ভেক্টরের মান সমান, নিচের কোন অবস্থানে এদের লব্ধি একটি ভেক্টরের মানে রুট থ্রি গুণ হবে। এটা কোথায় আসছে? এটা সিলেট বোর্ড একুশ সালে আসছে। দুটি ভেক্টরের মান সমান, মনে করো এই একটা ভেক্টর যদি হয়, এই একটা ভেক্টর, একটা ভেক্টর যদি পি হয় আর একটা ভেক্টরও পি, দুইটা ভেক্টরের মান সমান, নিচের কোন অবস্থানে এদের লব্ধি একটি ভেক্টরের মানে রুট থ্রি, মানে লব্ধি আমরা কি জানি সূত্র, R equal to root over P square plus Q square plus two P Q cos alpha, তাই না? এটাই তো আমরা জানি। তো এখন এখানে বলছে কি দুইটা ভেক্টরের মান সমান, ঠিক আছে, মান সমান, তার মানে পি আর কিউ এর মান সেমই আসবে, root over P square plus P square plus two P Q, Q এর জায়গায় কি বসবে? পি বসবে, তাহলে কি হবে two P square, two P square cos alpha, ঠিক আছে। তাহলে আমরা মান সেম বসালাম, তাহলে নিচের কোনো এদের লব্ধি একটি ভেক্টরের, একটি ভেক্টর যে কোনো একটা ভেক্টর, এটা এটা যে কোনো একটা ভেক্টর, এই ভেক্টরের মানের রুট থ্রি, এর রুট থ্রি মানে এর রুট থ্রি পি, এটা কি হবে? লব্ধি হবে। এটা কি হবে? লব্ধি হবে। লব্ধি এইটা হবে রুট থ্রি পি। দুইটা ভেক্টরের মান সমান এবং লব্ধি এইটা হবে। এখন আমাদের বলছে কোণ কত, এই যে এখানে নিচের কোন অবস্থা, মানে কোন কোণে, মানে কত ডিগ্রি অ্যাঙ্গেলে আমাদের দুইটা ভেক্টরের মান সমান হবে এবং তাদের লব্ধি রুট থ্রি পি হবে, যে কোনো একটা ভেক্টরের সাথে রুট থ্রি গুণ হবে নিচের কোন অবস্থানে। এখন আমাদের হচ্ছে কোণ বের করতে বলছে, তো এখন আমাদের এখান থেকে আমরা হচ্ছে আমাদের কোণ বের করা লাগবে। এখান থেকে কি করতে হবে? কোণ বের করতে হবে। তো এখন দেখো এই অঙ্কটা আমরা কিভাবে করব। তো এই অঙ্কটা আমরা যদি উভয় পাশে স্কোয়ার করে দিই তাহলে কি হবে? Three P square equal to, এখানে রুট চলে যাবে, পি স্কোয়ার পি স্কোয়ার মানে কি টু পি স্কোয়ার, এখানে আরেকটা কি আছে two P square cos alpha, ঠিক আছে, ঠিক আছে। এখন দেখো এখান থেকে যদি আমরা টু পি স্কোয়ার কমন নিই, এখানে কি থাকে? এখানে টু পি স্কোয়ার, এটাকে যদি এই পাশে নিয়ে আসি তাহলে কি থাকে? থ্রি পি স্কোয়ার থেকে টু পি স্কোয়ার বাদ, খালি পি স্কোয়ার থাকে, পি স্কোয়ার সমান two P square cos alpha, তাই না? এটাকে যদি আমরা এই পাশে নিয়ে যাই তাহলে এটাই তো আসে, তাই না? তো এখন এই যে পি স্কোয়ার পি স্কোয়ার যদি কাটাকাটি যায় তাহলে এখানে কি থাকে? One, one equal to two cos alpha, One equal to two cos alpha, তো one by two equal to cos alpha, তাহলে alpha equal to cos inverse half, alpha equal to cos inverse half. তাহলে এটা করলেই আমাদের যেই কোণটা আসবে সেটাই হচ্ছে লব্ধির মান, লব্ধির ওই কোণের মান। তাহলে কোণ কোণ হবে কত? Sixty degree. তাহলে দুইটা ভেক্টরের মান সমান হবে এবং তাদের লব্ধি একটা ভেক্টরের রুট থ্রি গুণ হবে। যে দুইটা ভেক্টরের মান সমান এবং লব্ধি একটা ভেক্টর, এই যে একটা ভেক্টর তার রুট থ্রি গুণ হবে কখন? যখন কোণ হচ্ছে সিক্সটি ডিগ্রি হবে। ঠিক আছে, তো আজকের এই ক্লাসটা এই পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে পরবর্তী ভিডিও দেখার জন্য তোমাদের আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকো। আসসালামু আলাইকুম।